Hello guys, welcome back to my channel. তো আজ হঠাৎ ইচ্ছা করলো যে আলু কাবলি খাবো, আর সেটা মায়ের হাতেরই হতে হবে। তো মাকে বললাম, মা একটু আলু কাবলি বানাও। আর যখন আমি অসুস্থ থাকি, মানে শরীরটা যখন খারাপ হয়, তখন মাকে যা বলি মা সেটাই বানিয়ে দেয়। তো যাই হোক, একটু এক্সট্রা বেনিফিট পাই আর কি। তো আলু কাবলি কেমন হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো সৌমির রিয়াকশান দেখে। তারপরে চলে এলো গরম গরম চা।
মা মা পা পা ধা ধা নি নি সা সা রে সা নি নি দা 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 ধা
তারপরে আমার বাবাই প্র্যাকটিস করছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এইটুকুই থাকলো আজকের ব্লগটা। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও।
পা মা মা গা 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 রে রে সা।
গান করতে করতে বাবাই ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো, তাই বলছে দিদি আমার হাতটা খুব ব্যথা করছে, তুমি একটু বেলেটা করে দাও।
মা ধা মা পা মা ধা পা মা পা ধা মা ধা মা পা ধা নি পা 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 নি দা পা ধা নি পা নি পা ধা নি সা ধা ধা সা নি ধা নি সা ধা সা ধা নি সা রে
তাই ওকে বেলেটা করে দিচ্ছিলাম। অনেক কাজ করে সারাদিন বেচারা। সকালবেলা ঘুম থেকে উঠে সেই ভোরবেলা উঠে স্কুলে যায়, তারপর আসে খাওয়া দাওয়া করে, তারপর ঘুম থেকে উঠে পড়াশোনা করে, খাওয়া দাওয়া করে, দুষ্টুমি করে, সব কিছু করে আবার গান আঁকা সবটা করে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটার পাশে থেকো, সাথে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
নি রে সা নি সা রে নি রে নি সা রে গা
টাটা সবাইকে, সবাই খুব খুব ভালো থেকো।
নি নি সা গা রে সা সা গা রে সা সা রে গা সা গা সা রে গা মা
সারে গামা, আমারও গলা বসা।
সা ধা নি সা নি দা সা ধা সা নি দা পা নি পা দা নি দা পা নি পা নি দা পা মা ধা মা পা ধা পা মা ধা মা ধা পা মা গা পা পা গা পা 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 গা মা পা মা পা গা মা।